আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন জানতে চেয়েছেন স্বপ্নে মাসিক হতে দেখলে কি হয় বা স্বপ্নে মাসিক দেখলে কি হয়। ধন্যবাদ দিনী বোন, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। স্বপ্নে গর্ভবতী মহিলা, বিবাহিত মহিলা, অবিবাহিত মহিলা, সাধারণ মহিলা, তালাকপ্রাপ্ত মহিলা এবং পুরুষরা স্বপ্নে মাসিক হতে দেখলে কি হয় সকল ব্যাখ্যা জানতে পারবেন এই ভিডিও থেকে। স্বপ্নের বিষয়ে প্রিয় শাইখ Mizanur Rahman Al Azhari সাহেবের তার একটি আলোচনা রয়েছে। সেই আলোচনা থেকে কিছু তথ্য আমরা রিসার্চ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মাসিক চক্র দেখা স্বস্ত্রী এবং স্বপ্নদর্শীর মহিলার জীবন থেকে উদ্বেগ ও কষ্ট দূর করার ইঙ্গিত দেয়। যদি তার মাসিক চক্র কালো হয় তবে এটি তার জীবন থেকে সমস্যা এবং চ্যালেঞ্জের প্রস্থানের প্রতীক হতে পারে। স্বপ্নে নিজেকে ঋতুস্রাবের রক্তপান করতে দেখা জাদুটির ক্ষতিকারক কারণগুলি নির্দেশ করে যা স্বপ্নদ্রষ্টার ক্ষতি করে। স্বপ্নে মাসিকের রক্ত দিয়ে দোয়ার সময় অনুতাপ থেকে সরে আসা এবং তার খারাপ আচরণে ফিরে যাওয়ার ইঙ্গিত দিতে পারে। স্বপ্নে অবিবাহিত মহিলা বা মেয়ে মাসিকের বা পুরুষের মাসিক দেখা ব্যাখ্যা হতে পারে আলাদা। এই ক্ষেত্রে মাসিকের বিশ্রাম এবং স্মৃতিশীলতার প্রমাণ হিসেবে বিবেচনা করা যেতে পারে। একটি স্বপ্নে মাসিকের রক্ত স্বপ্নদ্রষ্টার বাস্তবে যে সমস্যার মুখোমুখি হয় তার মোকাবেলা করার ক্ষমতা নির্দেশ করে। যদি মাসিকের চক্র বাড়ি হয় তাহলে এর অর্থ হতে পারে তার জীবনে অনেক পরিবর্তন ঘটবে। স্বপ্নে ঋতুস্রাব একটি ইঙ্গিত হতে পারে যে স্বপ্নদ্রষ্টার সাথে ভালো জিনিস ঘটবে এবং সে তার নিজের জন্য যে জিনিসগুলো চায় তা সত্য হতে পারে। বাড়ি মাসিক চক্র স্বপ্নদ্রষ্টার জীবনে জীবিকা এবং আশীর্বাদ বৃদ্ধির ইঙ্গিত হতে পারে। স্বপ্নে মাসিক চক্র দেখা প্রচুর কল্যাণ, জীবিকা বৃদ্ধি এবং স্বপ্নদ্রষ্টার জীবনে আশীর্বাদ প্রতীক, সে একজন পুরুষ হোক বা মহিলা। যদি একজন মহিলা তার স্বপ্নে দেখে যে তার মাসিক হচ্ছে এবং মাসিকের রক্ত প্রচুর পরিমাণ বের হচ্ছে, তাহলে এটি একটি নতুন চাকরি, প্রচুর পরিমাণে অর্থ বা স্বপ্নদ্রষ্টার ইতিবাচক জিনিসগুলি অর্জনের ইঙ্গিত হতে পারে। এখন জানব বিবাহিত মহিলারা স্বপ্নের ব্যাখ্যা। যদি কোনো বিবাহিত মহিলা স্বপ্নে মাসিকের রক্ত দেখে তবে এটি প্রমাণ হতে পারে যে তিনি তার বৈবাহিক বা ব্যক্তিগত জীবনে কিছু সমস্যা, উত্তেজনার মুখোমুখি হয়েছেন। তার সঙ্গে তার সঙ্গীর সাথে যোগাযোগ করতে সমস্যা হতে পারে বা আত্মবিশ্বাসের অভাব অনুভব করতে পারেন। একজন বিবাহিত মহিলা স্বপ্নে মাসিকের রক্ত দেখা ব্যাখ্যা। ইবনে শিরিনের মতে তিনি প্রচুর কল্যাণ এবং প্রচুর জীবিকা অর্জনের ইঙ্গিত দেয়। এই স্বপ্নটি একটি ইঙ্গিত হতে পারে যে তিনি একটি সমৃদ্ধ অর্থনৈতিক সময় অনুভব করবেন এবং তার পেশাগত বা ব্যক্তিগত জীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করবেন। যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে নিজেকে স্নান করতে বা ঋতুস্রাব থেকে নিজেকে শুদ্ধ করতে দেখেন, তবে এটি ইঙ্গিত দিতে পারে যে তিনি পাপ এবং নৈতিবাচক চিন্তা থেকে মুক্তি পাবেন এবং একটি নতুন বিশুদ্ধ জীবন শুরু করবেন। এ চিন্তাভঙ্গি তার মানসিক অবস্থার উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে এবং তাকে পরিবর্তন এবং ব্যক্তিগত উন্নয়ন দিকে পদক্ষেপ নিতে উৎসাহিত করতে পারে। একজন বিবাহিত মহিলা স্বপ্নে মাসিকের রক্তে দর্শন ইঙ্গিত দেয় ঈশ্বর তার সন্তান দান করবেন এবং তিনি শীঘ্রই গর্ভবতী হবেন। যদি তিনি বিবাহিত হন এবং গর্ভাবস্থায় প্রত্যাশা করেন, তবে এই স্বপ্নটি একটি ইঙ্গিত হতে পারে যে শীঘ্রই একটি নতুন শিশু তার জীবনে আসবে। অবিবাহিত মহিলা স্বপ্নে মাসিক দেখলে কি হয় তার ব্যাখ্যা এখন জানব। জামা কাপড়ের উপর মাসিকের রক্ত দেখা স্বপ্নে একটি ক্ষতি এবং কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের অক্ষমতার অনুভূতি নির্দেশ করতে পারে। এই স্বপ্নটি প্রতিফলন হতে পারে যে একজন অবিবাহিত মহিলা তার পথে বাধা হওয়ার সম্ভাবনা বা সমস্যা এবং চ্যালেঞ্জগুলির কারণে তার স্বপ্নে অর্জনের অসুবিধা এবং বাধার সম্মুখীন হবেন। অবিবাহিত মহিলা স্বপ্নে তার কাপড়ে মাসিকের রক্ত দেখেন, তবে এটি তার গোপন বিষয়গুলি প্রকাশ করার ইঙ্গিত দিতে পারে। শেষ যে তার কাছ থেকে লুকিয়ে আছে তার এমন কিছু আবিষ্কার করার সুযোগ থাকতে পারে যা তার জীবনকে প্রভাবিত করতে পারে, যা সে পরবর্তী আরও ভালোভাবে মোকাবেলা করতে পারে। যদি কোনো অবিবাহিত মহিলা স্বপ্নে তার কাপড়ে মাসিকের রক্ত দেখেন, তাহলে এর দ্বারা বোঝা যায় সে কিছু পাপ ও পাপ করেছে। তাকে তার আচরণ সংশোধন করতে হবে এবং তার অত্যাধিক এবং ধর্মীয় জীবনকে নেতিবাচক প্রভাবিত করে এমন কিছু ঠিক করতে হবে। গর্ভবতী মহিলা স্বপ্নের মাসিক চক্র দেখা এখন আমরা তা জানব।
যদি মহিলাটি গর্ভবতী হয় এবং তার মাসিক মাসিক দেখা দেয় বা দেখতে পায়, তাহলে এটি একটি চিহ্ন যে আল্লাহ তাকে একটি কন্যা সন্তান দান করবেন এবং যখন সে বড় হবে তখন সে তার জন্য সাহায্য করবে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে ঋতুস্রাব দেখেন কিন্তু বাস্তবে তার মাসিক না হয়, তাহলে তার স্বাস্থ্যের অবনতি না হয় এবং সে তার ভ্রূণ হারাতে না পারে, সেজন্য তাকে ডাক্তারের কাছে বা ডাক্তারের কথা মেনে চলতে হবে। যদি স্বপ্নদ্রষ্টা তার স্বপ্নে মাসিকের রক্ত দেখেন তবে এটি কোনো ব্যথার সাথে না থাকে, তবে এই দৃষ্টিভঙ্গি প্রশংসনীয় এবং প্রসবের প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার ঘোষণা দেয়। তালাকপ্রাপ্ত মহিলা স্বপ্নের মাসিক চক্র দেখা তার ব্যাখ্যা। স্বপ্নে একজন তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত মহিলাকে ঋতুস্রাব দেখা বোঝা যায় যে তিনি বাস্তবে উদ্বেগ এবং দুঃখ ভরা একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। যদি মহিলা স্বপ্নদর্শী তালাকপ্রাপ্তি হয় এবং তার প্রাক্তন স্বামীকে জামা কাপড় দেখে যেগুলো ঋতুস্রাবের রক্ত রয়েছে, সে আসলে তার সাথে মিলিত হবে এবং তাকে আবার তার অবিশ্বাসের কাছে ফিরে দেবে। আশা করছি আজকে যে স্বপ্নের ব্যাখ্যাটি রয়েছে আপনারা বুঝতেই পেরেছেন। আমরা কিন্তু আজকে একটি স্বপ্নের ভিতরে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমরা সিরিয়ালভাবে আপনাদেরকে বুঝিয়েছি। প্রথম অবস্থায় অবিবাহিত মহিলা, তারপর বিবাহিত মহিলা, সাধারণ মহিলা এবং পুরুষদের মাসিক চক্র, এবং আমরা সর্বশেষ জেনেছি গর্ভবতী মহিলা এবং তালাকপ্রাপ্ত মহিলাদের স্বপ্নে মাসিক চক্র দেখলে কি হয়। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে কমেন্টস করবেন আপনাদের ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন আর স্বপ্নের ব্যাখ্যা যাকে তাকে কখনোই বলবেন না। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।